জওয়াবু ইনের শুরুতে যদি ফেলে আল ফাইলুল জামিদ থাকে, জওয়াবু ইনের শুরুতে আল ফাইলুল জামিদ যদি থাকে, আল ফাইলুল জামিদ কোনগুলা? আসা, নি'মা, বিসা, এগুলো এখনো তোমরা পড়ো নাই, এগুলো আস্তে আস্তে এগুলো আসবে ইনশাআল্লাহ। আমরা এই আসা দিয়ে, এটা দিয়ে আমরা কয়েকটা বাক্য এখানে তামরিন করবো ইনশাআল্লাহ, শুধু আসা দিয়ে। আসা মানে এটা হলো আশা বাচক একটা শব্দ, তাহলে আশা করা যায়, তাহলে আশা করা যায় তিনি তোমাকে ক্ষমা করবেন, আশা করা যায়। আশা, আশা আইয়াহদিয়ানি রব্বি, আশা করা যায় আমার রব আমাকে ক্ষমা করবেন। এই আশা আল ফাইলুল জামিদ, যদি জওয়াব ইনের শুরুতে আল ফাইলুল জামিদ থাকে তাহলে জওয়াব ইনের শুরুতে কি আনতে হয়? ফা আনতে হয়। বাক্যটা দেখেন, ইন সদাক্তা, যদি তুমি সত্য বলো, ফা আসা রব্বি আন ইয়াগফিরা লাক, তাহলে আশা করা যায় আমার প্রভু তোমাকে ক্ষমা করবেন। আশা রব্বি, আশা করা যায় আমার প্রভু আন ইয়াগফিরা লাকা। আশার ব্যবহার তোমাকে আরেকদিন আলাদা আলাদাভাবে শুধু আশার ব্যবহার দেবো ইনশাআল্লাহ একদিন। এখানে শুধুমাত্র তোমাকে জবাব ইনের ব্যবহার দেখাইতেছি। যদি জবাব ইনের শুরুতে কি আসে? আশা আসে, অর্থাৎ ফাইলে জামিদের কোনো একটা আসে আশা, এখানে একটা আসে আশা, আশা রব্বি আন ইয়াগফির লা, আশার পরে ফাইলে মুজারে আন দিয়ে ব্যবহার করতে হয়। ফা আশা রব্বি আন ইয়াগফির আন ইয়াগফির লাক, তাহলে আশা করা যায় আমার প্রভু তোমাকে ক্ষমা করবেন যদি তুমি সত্য বলো। এরপরে বাক্যটা পড়েন দেখি, ইন তাজতাহিদু ফি দিরাসাতিকুম ফাআসা আন তানজাহু, যদি তোমরা পরিশ্রম করো তাহলে আশা করা যায়, আশা আন তানজাহু, আশা করা যায় তোমরা তোমরা সফল হবে। ইন তুহাফিজ আলা সলাতি ফাআসা আই ইয়ারফা আল্লাহু দারাজাতাক, ইন তুহাফিজ আলা সলাতি, যদি তুমি নামাজের যত্ন নাও, ফাআসা আই ইয়ারফা আল্লাহু, অথবা ফাআসা আল্লাহু বলতে পারো, দুইভাবে আসার ব্যবহার করা যায়। এটা যখন আসার ব্যবহার দিব দেখবেন, আসাল্লাহু আন ইয়ারফা দারাজাতাক অথবা আসা আন ইয়ারফা আল্লাহু দারাজাতাক। ফাআসাল্লাহু ফাআসাল্লাহু আন ইয়ারফা দারাজাতাক অথবা ফাআসা আন ইয়ারফা আল্লাহু দারাজাতাক, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন। আশা করা যায় আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন, বুঝছেন? যদি তোমরা যদি তোমরা সমাজে সমাজকে সংশোধন করো তাহলে তাহলে আশা করা যায় সমাজে শান্তি ফিরে আসবে। বলেন বাক্য বলেন, ইন তুসলিহুল মুজতামা ফাআসা আন তাউদা আর-রাহাতু ইলাল মুজতামা ওয়া আসা আন তাউদাল আন তাউদা আর-রাহাতু ইলাল মুজতামা। তুমি যদি আমার কথা মনোযোগ দিয়ে শোনো তাহলে আশা করা যায় তুমি বিষয়টি বুঝবে। ইন তাসতামি' ইলাইয়া আল ইস্তেমাউর সাথে ইলা, আল ইস্তেমাউর সাথে ইলা সিলা দিলে কি হয়? মনোযোগ দিয়ে শোনা। ইন তাস্তামি ইলাইয়া, তাহলে আশা করা যায় তুমি বিষয়টা বুঝবে। ফাআসা আন তাফহামাল আমরা, ইন তাস্তামি ইলাইয়া ফাআসা আন তাফহামাল আমরা, বুঝছেন? যদি তুমি যদি তুমি ছাত্র জমানায় মোবাইল ব্যবহার না করো তাহলে আশা করা যায় তুমি ভালো আলিম হতে পারবে। বলেন। ইল্লা তাস্তামিলিল জাওয়াল ফি হায়া ফি জামানি দিরাসাতিক ফাআসা ফাআসা আন তাকুনা আলিমান, আশা করা যায়। তাহলে ফা আসলো কেন জবাবের শুরুতে? ফা আসলো কেন? জবাবের শুরুতে কি আছে? আল ফাইলুল জামিদ আসা আছে।